তো দর্শক, আমাদের এখানে আমরা দুইটি আইটেম নিয়ে কাজ করবো আমরা বলেছিলাম। এক নাম্বার হচ্ছে ফাউমি মুরগির বাচ্চা, একেবারে অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। আপনারা যারা ফাউমি মুরগির বাচ্চা চিনেন না তারা দেখে নিন যে ফাউমি মুরগির বাচ্চাগুলো একটু লালের ভিতরে এবং একটু সাদার ভিতরে এইরকম হবে। হ্যাঁ, অনেক জায়গায় ফাউমি মুরগির বাচ্চা আছে যেগুলো হচ্ছে যে সাদা হয়, সেগুলো ক্রস, সেগুলো অরিজিনাল না। এখানে আমরা ফাউমি মুরগির বাচ্চা তিনশো আমরা ব্রুডিং করব এবং এখানে আমরা আমাদের হ্যাচারি থেকে নিজস্ব উৎপাদিত টাইগার মুরগি মাল্টি কালার এ গ্রেড বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চা খুব চঞ্চল, দেখেন বাচ্চা খুব দৌড়াদৌড়ি করে আসলে। আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি বিশেষ পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আপনারা অনেকেই আমাদের কাছে ফোন করেন। আমরা মূলত একদিনের বয়সের যে বাচ্চাগুলো আছে, সারা টাইগার, সোনালী, ফাউমি, সোনালী ক্লাসিক, দেশি এবং ব্রয়লার, কালার বার্ড, hybrid super, এই বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি। তো দর্শক, আপনারা জানেন যে পথ এগ্রো ফার্মস সারা বাংলাদেশে শুধুমাত্র বাচ্চাই সরবরাহ করে না, সব সকল খামারিদের বাচ্চা সরবরাহের পাশাপাশি আমরা সেবা পরামর্শ দিয়ে থাকি। তো দর্শক, আজকে আমরা যে পর্বটি, যে বিষয়টি নিয়ে আলোচনা করবো, আজকে অনেক দর্শক আছেন যারা একদিন বয়সের বাচ্চা নিয়ে লালন পালন করতে ভয় পান, হুম তাদের জন্য মূলত আমাদের এই আয়োজনটি। স্পেশালি আমাদের হ্যাচারি থেকে বাচ্চা ফোটার পরে আমরা সরাসরি আমাদের যে ব্রুডিং প্রজেক্ট আসে, এখানে আমরা কিছু টাইগার এবং অরিজিনাল মিশরীয় ফাউমি এই নিয়ে এসেছি। এগুলো আমরা সরাসরি আপনাদের বিভিন্ন পর্বের মাধ্যমে পার্ট বাই পার্ট শুরু থেকে এ টু জেড শেষ পর্যন্ত বাচ্চা খামারে তোলার পরে কি করতে হবে এবং কিভাবে ব্রুডিং করতে হবে, খাবার পানি কিভাবে দিতে হবে, টোটালি বৈজ্ঞানিকসম্মত উপায়ে টোটালি যে বিষয়টি আছে আমরা একে একে অংশ আকারে আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক দেখতে থাকুন আমাদের এই পর্বগুলো অত্যন্ত শিক্ষণীয় এবং এইখান থেকে যে বাচ্চাগুলো আমরা একদিন থেকে ব্রুডিং পিরিয়ড কমপ্লিট করব, পনেরো টাইগারের ক্ষেত্রে আমরা চোদ্দো পনেরো দিন এবং ফাউমি বা সোনালির ক্ষেত্রে আমরা বিশ বাইশ দিন একুশ দিন পর্যন্ত ব্রুডিং করি। এই ব্রুডিং শেষ করে অনেকে আছেন যারা নতুন, যারা একদিন বয়সের বাচ্চা নিতে ভয় পান, তারা আমাদের কাছ থেকে এই ব্রুডিং করা বাচ্চাগুলো সুন্দরভাবে ভ্যাকসিন কমপ্লিট করা এবং প্রত্যেকটা মিনারেল, ভিটামিন যা যা কিছু প্রয়োজন সার্বিকভাবে আমরা দিয়ে এই বাচ্চাগুলো অত্যন্ত স্নেহের সাথে পরম যত্নে আমরা বড় করবো এবং বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই এবং খুব সুন্দরভাবে সংগ্রহ করতে পারবেন ব্রুডিং করা বাচ্চা। তো থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন আমাদের শিক্ষণীয় কার্যক্রমগুলো। তো দর্শক, আমাদের এখানে আমরা দুইটি আইটেম নিয়ে কাজ করবো আমরা বলেছিলাম। এক নাম্বার হচ্ছে ফাউমি মুরগির বাচ্চা, একেবারে অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। আপনারা যারা ফাউমি মুরগির বাচ্চা চিনেন না তারা দেখে নিন যে ফাউমি মুরগির বাচ্চাগুলো একটু লালের ভিতরে এবং একটু সাদার ভিতরে এইরকম হবে। হ্যাঁ, অনেক জায়গায় ফাউমি মুরগির বাচ্চা আছে যেগুলো হচ্ছে যে সাদা হয়, সেগুলো ক্রস, সেগুলো অরিজিনাল না। আর এখানে আমরা ফাউমি মুরগির বাচ্চা তিনশো আমরা ব্রুডিং করব এবং এখানে আমরা আমাদের হ্যাচারি থেকে নিজস্ব উৎপাদিত টাইগার মুরগি মাল্টি কালার এ গ্রেড বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চা খুব চঞ্চল, দেখেন বাচ্চা খুব দৌড়াদৌড়ি করে আসলে।
বাচ্চা অনেক চঞ্চল। এই যে টাইগার মুরগির বাচ্চা, এইগুলো তিনশো। তো তিনশো টাইগার ও তিনশো ফাউমি আমরা এখানে ব্রুডিং করব। বুডার আমরা রেডি করেছি দর্শক, এই যে দেখুন আমরা একটা বুডারে করছি, কারণ আমাদের একটু রিসোর্স স্বল্পতা রয়েছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে আলাদা আলাদাভাবে ব্রুডিং করার জন্য। আর যদি আপনারা না পারেন, যদি একসাথে ব্রুডিং করতে চান, একসাথে ব্রুডিং করা অবশ্য ঠিক নয়, তবে আপনাদের কিছু পদ্ধতি আপনাদের অবলম্বন করতে হবে। মাঝখানে আপনারা বাচ্চা যাতে মিক্স না হয়ে যায়, এক পাশে আমরা ফাউমি দিব এবং আরেক পাশে আমরা টাইগার মুরগির বাচ্চা দিব। দেখুন মাঝখানে আমরা মশারি দিয়ে খুব সুন্দরভাবে একটা পার্টিশন দিয়ে দিচ্ছি। আমাদের বুডারের নিচে আমরা দিয়েছি ছালার চট। এই যে দেখুন দর্শক, এই যে ছালার চট দিয়েছি। আপনারা চটের নিচে কাঠের গুঁড়ো অথবা বালি দিবেন, আপাতত আমাদের কাছে নেই, আমরা দিব পরে। ছালার চটের উপরে নিচে আপনারা বালি বা কাঠের গুঁড়ি, তারপর ছালার চট, তার উপরে দিবেন হচ্ছে আপনারা পেপার। পেপার ময়লা হয়ে গেলে আপনাদের কিন্তু, আপনারা দেখি বুঝবেন, ভিজে গেলে বা ময়লা হয়ে গেলে আপনাদের কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ করে রাখতে হবে। তো আমাদের বুডার মোটামুটি রেডি, বাচ্চাও রেডি। এখন আমরা প্রাথমিক পর্যায়ে যেহেতু আমাদের বাচ্চাগুলো এসেছে, আমরা সাথে সাথে খাবার দিব না, আমরা সবার আগে পানি দিব। পানির সাথে আমরা চেষ্টা করব ভিটামিন সি অথবা লাইসোভিট, রেনাটা কোম্পানির ভাই লাইসোভিট একটি ইমিউন সিমুলেটর, এটা খুবই ভালো। এটা বাচ্চা চন্মনা করবে এবং বাচ্চা সতেজ এবং উজ্জ্বল থাকবে। তো দেখুন আমরা এই লাইসোভিটটি এখন মিক্স করব। তো এই লাইসোভিটটা আমরা ইউজ করব। হ্যাঁ, এটা খুবই দামি এবং খুব কার্যকরী একটি মেডিসিন। এটা আপনার গ্লুকোজ বা স্যালাইনের থেকেও ভালো এবং লেবু শরবত থেকেও ভালো। এগুলা মানুষও খেতে পারবে, তবে আমি কাউকে খাইতে বলতেছি না। আপনারা মুরগির জন্য লাইসোভিটটি প্রাথমিক পর্যায়ে যখন বাচ্চা আনবেন পানির সাথে মিক্স করে দিবেন, প্রতি লিটারে এক গ্রাম করে। হ্যাঁ, তো আমরা আপনারা হয়তো এইভাবে আপনারা মেজারমেন্টটা বুঝবেন না, আপনারা হয়তো পাঁচ লিটার একটা বালতি বা দশ লিটার একটা বালতি নেবেন, নিয়ে এখানে দশ গ্রাম থাকে। হ্যাঁ, তো আপনারা দশ লিটারে দশ গ্রাম অথবা পাঁচ লিটারে পাঁচ গ্রাম দিয়ে দিবেন। তবে আমরা আগে পানি আলাদা করে নিচ্ছি, আমরা এখানে অনুমানের ভিত্তিতে, যেহেতু আমরা অভিজ্ঞ, আমরা অনুমানের ভিত্তিতে দিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, মিক্স হয়ে যাচ্ছে একদম। বাচ্চাগুলো আধা ঘন্টা পানি পান করবে শুধু। পানির ভিতরে আমরা লাইসোভিট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেবুর পানি, শরবত, গ্লুকোজ অথবা স্যালাইন ব্যবহার করতে পারেন। হ্যাঁ, বাচ্চাগুলো যাতে ফ্রি মিক্সিং না হয় সেই কারণে আমরা মাঝখানে মশারি দিয়ে নেটের ব্যবস্থা করছি, পার্টিশনের ব্যবস্থা করছি। দেখুন দর্শক, আমাদের নিজস্ব উৎপাদিত বাচ্চাগুলো খুবই চটপটে চনমনে এবং নামার সাথে সাথে পানি পান শুরু করছে ওরা, দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমরা ব্রুডিং এর ক্ষেত্রে টেম্পারেচার নির্ণয়ের জন্য আমরা থার্মোমিটার ব্যবহার করছি। অলরেডি এখানে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, আপনারা দেখতে পাচ্ছেন রুম টেম্পারেচার এই যে এখানে দেখা যাচ্ছে। তো আমরা এই টেম্পারেচার এটা আমরা এখানে দিয়ে দিব। ওটা দাও না, দূরে দূরে চারটা দিয়ে দাও, পাতালে দাও, পাতালে দাও, মাঝখানে দাও, মাঝখানে জায়গা খালি না, এই জায়গা দাও।